ত্রিপুরায় রাজনৈতিক হিংসার কারণে নিহতের প্রত্যেক পরিবারের একজনকে সরকারি চাকুরি দিল রাজ্য সরকার। আজ মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে কৃষি বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, রাজ্যে বিভিন্ন সময়ে রাজনৈতিক কারণে সংঘটিত হিংসাত্মক ঘটনায় নিহতের পরিজনদের একজনকে সরকারি চাকুরি প্রদানের ঘোষণা দিল রাজ্য সরকার। এর জন্য মন্ত্রী রতনলাল নাথের নেতৃত্বে রাজ্য সরকার ছয় সদস্যের স্ক্রুটিনি কমিটি গড়ে দেওয়া হয়। এই কমিটির উদ্দেশ্যে মহকুমা শাসকদের নিকট প্রথমে উনচল্লিশটি ও পরে আরও আটটি আবেদন জমা পড়ে। সংশ্লিষ্ট জেলার জেলা শাসক পুলিশ সুপার মারফত আবেদনগুলোর তদন্ত করে এ পর্যন্ত আঠারো জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে সরকারি চাকরি দেওয়া হয়েছে। মন্ত্রী আরও জানান, পরবর্তী সময়ে জমা পড়া আটটি আবেদনের তদন্ত করে কমিটি পাঁচ পরিবারের সরকারি চাকরি দেওয়ার সুপারিশ করেছে। তিনি জানান, বিভিন্ন দলের সরকারের আমলে এসব হত্যার ঘটনা ঘটেছে। রাজ্য সরকার দলমতের ঊর্ধ্বে উঠে এসব চাকরি প্রদান করেছে। সুস্থ গণতন্ত্রের স্বার্থে রাজ্য সরকারের এই উদ্যোগ বলে মন্ত্রী রতনলাল নাথ উল্লেখ করেন।
যদি পলিটিক্যাল ভায়োলেন্সের কারণে কোনো কর্মী খুন হয়, তাহলে তাদের জন্য আমরা একটা স্কিম বের করেছি, যে আমলেই হোক না কেন, যদি কোনো রাজনৈতিক খুন হয়ে থাকে, যে সরকারের সময় হয়ে থাকুক, এটা সুস্থ গণতন্ত্রের লক্ষণ নয়। আমরা তখন সিদ্ধান্ত নিয়েছি সেই পরিবারে আমরা একটা চাকরির ব্যবস্থা করব এবং সরকার কমিটি করে দিয়েছে। এখন পর্যন্ত এই কমিটির কাছে উনচল্লিশটা পিটিশন পড়েছে, উনচল্লিশটা পিটিশন পড়েছে এবং উনচল্লিশ জন পিটিশনের মধ্যে আমরা আঠারো জনকে বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হয়েছে। একটা ফর্ম থাকে সাব ডিভিশন অফিসে, মহকুমা শাসকের অফিসে, এই সে ফর্ম ফিল আপ করার পর সে যারা আবেদন করবে সেটা এসডিএম লেভেলে ইনকোয়ারি হবে। ইনকোয়ারি করার পর এটা সত্যতা বের করবে, দেখবে তাদের পরিবারে সরকারি পাওয়ার যোগ্য আছে কিনা, এবং থাকলে এই পিটিশনটা পাঠাবে ডিএম এর কাছে, ডিএম সেটাকে এসপির কাছে পাঠাবে, এসপি পুলিশ ইনকোয়ারি করবে, পুলিশ ইনকোয়ারি করার পরে পরে রিপোর্ট আসবে whether it is a political murder or not.